আসসালামু আলাইকুম। প্রথমবারের মতো ন্যাশনাল স্টেডিয়ামে বাংলাদেশের খেলা দেখতে যাচ্ছি, বাংলাদেশের জাতীয় দলের খেলা, বিশেষ করে হামজা চৌধুরীর খেলা। এখানে আসার পর দেখি বাংলাদেশের ফ্ল্যাগ দেখা যাচ্ছে এবং টুকটাক মানুষ আসতেছে, 4টা 5টা বাজে তখন। তারপরে একটা টিকিটও ম্যানেজ করে নিলাম ব্ল্যাক থেকে, কারণ টিকিট আগে থেকে পাইনি, অনলাইনে আগেই সোল্ড আউট হয়ে গেছে। বিশেষ করে ইন্ডিয়ান ম্যাচের টিকিট কিন্তু এখনও পাইনি, সেটা দেখতে পারবো না। এই জন্য নেপাল এবং বাংলাদেশের ফ্রেন্ডলি ম্যাচটি দেখার জন্য বেরিয়ে গেলাম আজকে। তারপর টিকিটটি ম্যানেজ হলো, তারপরে 4 নাম্বার গেট দিয়ে ঢুকবো, এই জন্য গেটের সামনে আসলাম। দেখি এখানে ভালোই মানুষজন আসতেছে, তারপর লাইনে দাঁড়িয়ে গেলাম। এখানে সবার টিকিটগুলো চেক করে নিচ্ছে, সবার টিকিট সঠিক আছে কিনা, কারণ অনেকেই 2 নাম্বার টিকিট দিয়ে ঢোকার চেষ্টা করে। যাই হোক, তারপরে হামজা চৌধুরীর খেলা দেখার জন্য স্টেডিয়ামের ভিতরে ঢুকে গেলাম। দেখেন লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগতেছে আমাদের ন্যাশনাল স্টেডিয়ামটি। কিছুক্ষণ পরেই শুরু হতে যাচ্ছে ফ্রেন্ডলি ম্যাচ বাংলাদেশ বনাম নেপালের। আমি পুরো মাঠটি দেখতেছি এবং ঘুরতেছি, খুবই ভালো লাগতেছে আমার কাছে। এরপরে আমি টিকিটটি দেখে আমার সিটটি মিলিয়ে নিলাম। সিট পাইছি, বাট সিটের ভিতরে যে ধুলা ছিল ভাইরে ভাই, তারপরে মুছে বসতে হয়েছে। যাই হোক, কিছুক্ষণ পরেই শুরু হতে যাচ্ছে বাংলাদেশ এবং নেপালের ফ্রেন্ডলি ম্যাচ। মাঠ কিন্তু প্রস্তুত, দর্শকরাও কিন্তু চলে আসতেছে খেলা দেখার জন্য। ভাই, এই জিনিসটা দেখে মনে হচ্ছে যে ইউরোপিয়ান কোনো একটা মাঠ। দেখেন কিভাবে পানি দিয়ে মাঠটি ভিজিয়ে নিচ্ছে, যেটা আমরা ইউরোপিয়ান মাঠগুলোতে দেখি। যাই হোক, বাংলাদেশে এরকম একটা মাঠ আছে এবং খুব সুন্দর। তারপরে নেপালের প্লেয়াররা মাঠে চলে আসছে, প্র্যাকটিস করতেছে। দেখেন নেপালে সবার আগে আসছে, তারপরে কিন্তু বাংলাদেশ টিম আসবে। আর আমি প্রথমবার মতো হামজা চৌধুরীকে সরাসরি দেখব। দেখেন এদিকে হামজা চৌধুরীও চলে আসছে। দেখেন হামজা চৌধুরীর ইনটা কিন্তু দারুণ ছিল, অসাধারণ। যাই হোক, বাংলাদেশ কিন্তু তাদের প্র্যাকটিসটা করে নিচ্ছে খেলার আগে। কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশ মাঠে নামতে যাচ্ছে। এখানে ভাই পানির দাম রেখেছে 30 টাকা এবং মিস্টার্স টুইস্ট এই চিপসটির দাম রেখেছে 30 টাকা। যাই হোক, একটু বেশি রাখবে স্টেডিয়ামের ভিতরে, কারণ বাইরে থেকে কিছু আনা যায় না। যাই হোক, দুই দলের প্লেয়াররা কিন্তু মাঠে নেমে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই খেলাটি শুরু হবে। দুই দলের জাতীয় সঙ্গীত, প্রথমে নেপালের জাতীয় সঙ্গীত, এখানে নেপাল দাঁড়িয়ে আছে, নেপালের টিমটি। তারপরে বাংলাদেশের জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেল। হামজা চৌধুরী, শামিদ সোম তারা কিন্তু পুরো রেডি খেলার জন্য, পুরো মাঠ প্রস্তুত। বাংলাদেশ এবং নেপালের এই ম্যাচটি হবে। যাই হোক, আমিও দেখে নিলাম, শেষ হলো জাতীয় সঙ্গীত। এখনই কিন্তু হামজা চৌধুরী, শামিদ সোম, জামাল ভুঁইয়া নামবে। হামজা চৌধুরী কিন্তু দোয়া করে নিচ্ছে, প্রতিটা ম্যাচের আগেই কিন্তু তিনি মোনাজাত ধরে তারপরে মাঠে নামে। হামজা চৌধুরী এই ম্যাচে যে কী করছে সবাই জানেন, কি অসাধারণ গোল করছে। যাই হোক, দেখেন খেলা শুরু হয়ে গেছে। নেপালের সাথে কিন্তু বাংলাদেশ পরিসংখ্যানে কিন্তু ওইরকম জয় বেশি নেই, বাট নেপাল কিন্তু ভালো একটি টিম, র্যাঙ্কিংও বাংলাদেশ থেকে এগিয়ে রয়েছে। শুরুতে কিন্তু তারা দারুণ খেলা উপহার দিয়েছে, এজন্যই কিন্তু তারা 28 মিনিটের সময় প্রথম গোলটি দিয়ে দেয় বাংলাদেশের জালে। তারা কিন্তু দারুণ খেলেছে প্রথমার্ধে, বাংলাদেশ কিন্তু পরে আর গোল দিতে পারে নাই। নেপালে কিন্তু এক গোলে এগিয়ে থেকে বিরতিতে যায়।
প্রথম গোল হয়ে গেল নেপালের।
28 মিনিটের সময় গোলটা পাইছে। নেপালের দর্শক আছে এখানে অল্প কিছু। প্রথম গোল দিয়ে দিচ্ছে 28 মিনিটে নেপাল।
বাংলাদেশ 28 মিনিটে গোল খেয়ে পিছিয়ে পড়ে। তারপরে বাংলাদেশ অনেকবার চেষ্টা করেছিল গোল দেওয়ার, সুযোগগুলো কাজে লাগাইতে পারে নাই। তারপরে হাফ টাইম হয়ে যায়। পরে মাঠে দেখা যাচ্ছে শামিত সোম, কিউবা মিচেল, ফাহামিদুলদেরকে। কিউবা মিচেলের কিন্তু অভিষেক হয়েছে এই ম্যাচে। হাফ টাইমের পরে কিন্তু শামিত সোমকে নামানো হয়েছে এবং বাংলাদেশ প্লেয়ারও মাঠে নামতেছে। শামিত সোম নামার পরে কিন্তু খেলার চেঞ্জ ঘুরে গেছে। দেখেন 5 মিনিটে 2 গোল দেয় এবং হামজা চৌধুরী এই যে এই বাইসাইকেল গোলটি মাঠে বসে দেখেছি সরাসরি, ভাই আমি বিশ্বাস করতে পারি নাই। অসাধারণ একটি বাইসাইকেল গোল দিয়ে হামজা চৌধুরী কামব্যাক করে, সত্যি অসাধারণ ছিল। ভাই হামজা চৌধুরীর বাইসাইকেল গোল দেখে আমি অবাক হয়ে গেছি। বাংলাদেশের সবচেয়ে সেরা গোল মনে হয় এটি হবে, অসাধারণ ছিল। বাংলাদেশ হাফ টাইমের শুরুতেই যে এরকম কামব্যাক করবে সত্যি অসাধারণ, সেটা আবার হামজা চৌধুরীর বাইসাইকেল করে। শামিত সোম নামার পর কিন্তু খেলার পাওয়ারটাই বেড়ে গিয়েছে বাংলাদেশের, অসাধারণ কামব্যাক। তারপরে বাংলাদেশ সমতায় 1-1।
বাংলাদেশের জার্সিতে হামজা চৌধুরী তৃতীয় গোল হয়ে গেল। অসাধারণ বাইসাইকেল গোল, অসাধারণ হামজা চৌধুরী দারুণ একটা গোল দিয়েছে হামজা।
তারপরে 4 মিনিটের মাথায় বাংলাদেশ কিন্তু আরেকটি পেনাল্টি কিক আদায় করে নিয়েছে। রাকিবের এটা দেখেন ফাউল হয়েছে, সাথে সাথে রেফারি পেনাল্টি কিক দিয়ে দিছে।
বাংলাদেশ পেনাল্টি কিক পেয়ে গেছে, দেখা যাক পেনাল্টি কিকটা কে নেয়, হামজা না শামিত সোম, কে নেয় দেখা যাক। হামজা, হামজা, গোল হবে, গোল হবে।
হামজা চৌধুরী পেনাল্টি কিক নেওয়ার জন্য চলে গেছে। দেখেন হামজা চৌধুরী পেনাল্টি কিকটি করবে, অসাধারণ। বাংলাদেশের হয়ে প্রথমবারের মতো হামজা চৌধুরী পেনাল্টি কিক নিচ্ছে এবং দেখেন পানেনকা শটে গোল, অসাধারণ গোল ছিল। সত্যি বাংলাদেশ দারুণ খেলা উপহার দিয়েছে। বাংলাদেশ কিন্তু এগিয়ে গিয়েছে 2-1-এ। দারুণ ছিল হামজা চৌধুরীর পেনাল্টি কিক, অসাধারণ।
হামজা, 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 অসাধারণ, অসাধারণ বাংলাদেশের কামব্যাক। হাফ টাইমের পরে এসে 5 মিনিটের ভিতরে 2 গোল দিয়ে দিছে বাংলাদেশ। বাংলাদেশ কিন্তু এগিয়ে আছে এখন। দারুণ হামজা চৌধুরী জোড়া গোলে বাংলাদেশ এগিয়ে।
বাংলাদেশ তারপরে অনেক আক্রমণ করেছিল, তারপরে কিন্তু আর গোল আসছিল না। শামিত সোম নামার পর কিন্তু অনেকগুলা গোলের সুযোগ করিয়ে দিছিল রাকিব, ওরা কিন্তু গোল দিতে পারে নাই। যাই হোক, বাংলাদেশের আক্রমণ কিন্তু ভালো ছিল। শেষ দিকে নেপালও কিন্তু দারুণ আক্রমণ করেছে। বাংলাদেশের সবাই চুপচাপ হয়ে গেছে গ্যালারিতে, কারণ হামজা চৌধুরী মাঠ ছেড়ে যাচ্ছেন। হামজার পরিবর্তে কিন্তু কিউবা মিচেলকে নামানো হচ্ছে। কিউবা মিচেলের বাংলাদেশের জার্সিতে প্রথমবারের মতো অভিষেক হতে যাচ্ছে, সত্যি অসাধারণ ছিল। কিউবা মিচেলকে পুরো 90 মিনিট দেখতে চাই ইন্ডিয়ার সাথে, কারণ এই ম্যাচে তিনি কিন্তু এরকম খেলা উপহার দিতে পারে নাই। যাই হোক, নেপাল এদিকে কিন্তু ভালো আক্রমণ করতেছে, বাংলাদেশও ভালো খেলতেছে, গোল আর হচ্ছে না। বাংলাদেশ 2 নেপাল 1।
সবাই কিন্তু চুপচাপ হয়ে আছে, কারণ হামজা চৌধুরী ওঠার পরেই কিন্তু বাংলাদেশের খেলার চেঞ্জ হয়ে গেছে, খেলার মতো খেলতে পারতেছে না। শেষ দিকে নেপাল কিন্তু গোল দিয়ে দিয়েছে, দেখেন অতিরিক্ত মিনিট তখনই গোলটা দিয়ে দেয় নেপাল। বাংলাদেশ কিন্তু সব সময় শেষে এসে এই অবস্থা হয়ে যায়, গোল খেয়ে যায় এবং ম্যাচ হেরে যায় বা ড্র হয়। সেটাই হয়েছে। নেপালের কিছু দর্শক ছিল, তারা কিন্তু উল্লাস করতেছে। নেপালের দারুণ কামব্যাক ছিল। তারপরে আর গোল না হলে কিন্তু ম্যাচটি শেষ পর্যন্ত ড্রই হয়ে যায়, 2-2 ম্যাচটি শেষ হয়েছে। বাট বাংলাদেশ কিন্তু নিজেদের ভুলের কারণে এই ম্যাচটি ড্র করলো। যাই হোক, ইন্ডিয়ার সাথে ভালো কিছু হবে।
হামজা চৌধুরী উঠে গেছে, এরপরেই পাওয়ার কমে গেছে বাংলাদেশের। শেষ পর্যন্ত ম্যাচ 2-2 ড্র হয়ে গেল, 2-2 ড্র হয়ে গেল ম্যাচটি। ভালো খেলেও বাংলাদেশ শেষ পর্যন্ত ম্যাচটি জিততে পারলো না, ম্যাচ টাই।
নেপালের সাথে 2-2 ম্যাচ ড্র হয়েছে, বাট হামজা চৌধুরী দেখিয়ে দিয়েছে তিনি কেন সেরা। তার বাইসাইকেল গোলটি অসাধারণ ছিল, পেনাল্টি কিকটি পানেনকা শটে গোল দারুণ ছিল। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।